দশ টাকা লাগে, বিশ টাকার ভাড়া দশ টাকা বেশি নিচ্ছি।
আপনি এক টাকা বেশি নিলে আমি ভিডিও করব।
হ্যাঁ,
তিরিশ টাকা ভাড়া দিলাম।
আপনার ভাড়া,
আপনি শুনেন, এই এক দেড়শো টাকার ভাড়া নিতেছে তিনশো টাকা, আর আমরা দশ টাকা নিতেছি।
গ্যাস পাম্প নাই।
আপনি যে ত্রিশ টাকা দিয়ে আসলেন, এটা কি আপনি বাধ্য হয়ে দিছেন না নিজের ইচ্ছায় দিছেন?
হ্যাঁ, নিজের ইচ্ছে দিলাম, অনেক আউন লাগে আমার,
না আপনি কি এটা বাধ্য হয়ে দিছেন?
বাধ্য হয়ে।
বাধ্য হয়ে দিছেন। আচ্ছা, আর আপনার সাথে একটু কথা বলি। আপনি ত্রিশ টাকা যে নিছেন, কারণটা কি?
হ্যাঁ,
কারণটা বলেন।
কারণটা হলো গ্যাস পাওয়া যায় না, আর এরপরে সব গাড়ি নিতেছে ওই হিসাবে সবাই।
সবাই সবাই যদি আগুনে ঝাঁপ দেয় আপনি ঝাঁপ দিবেন?
হ্যাঁ, তারা আমি তো একলা যদি কই যে, আমি যদি না, আমি যদি একলা বলি যে, আমি যদি একলা বলি যে পঞ্চাশ টাকা ভাড়া কেউ যাবো, কিন্তু স্ট্যান্ড কর্তৃক যা করে দিব তাই।
আপনি আপনি ঝাঁপ দিবেন? সবাই যদি গোবরে হাত দেয় আপনি হাত দিবেন? আপনার আপনার একার কথা আমি বলতেছি, আপনার একার কথা আমি বলতেছি।
না না, সবার মধ্যে আমার চলন লাগবে। ভাড়া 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 কত? একদিন গেলে বিশ টাকা না, ওখান যদি বলে যে দশ টাকা, কোনোদিন যাবে না।
আপনি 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 অটোর আপনি অটোর অটোর ভাড়া বাদ দেন, আপনি সিএনজির ভাড়া ধরেন।
কি?
আপনার সিএনজির ভাড়া হচ্ছে বিশ টাকা।
হ্যাঁ,
বিশ টাকার এক টাকা বেশি আপনি দাবি করতে পারবেন না, পারবেন? পারবেন না,
যদি স্ট্যান্ড কর্তৃক করে দেয় পারমু।
পারবেন না। তাহলে আপনি এখন যে দশ টাকা বেশি নিতেছেন প্রতিজনের কাছ থেকে, এটা আপনার এক্সপ্লেনটা কি?
হ্যাঁ,
কেন নিতেছেন বেশি?
এই গ্যাস পাওয়া যায় না।
গ্যাস পাওয়া যায় না।
হ্যাঁ, আর একতরফা মারা লাগে
এখন চলতেছে কিভাবে গ্যাস ছাড়া?
না, গ্যাস নিচ্ছি।
গ্যাস নিছেন, তাহলে তো
হ্যাঁ, আপনি শোনেন, যেন দুশো টাকার গ্যাস দিয়ে আমরা তিনশো টাকা সাড়ে তিনশো টাকা গ্যাস বললে মিনিমাম দুশো কিলো চলতাম, আর আটশো টাকার গ্যাস বললে দুশো কিলো চলন যায় না।
আমি আমি অত অত কিছু জানি, আমি আপনার কাছ থেকে আমি আপনার কাছ থেকে শুধু এটা জানতে চাইতেছি, আপনি বিশ টাকার ভাড়া কেন ত্রিশ টাকা নিতেছেন, এটা একটু বলেন, আর কিছু না।
হ্যাঁ, গ্যাস পাওয়া যায় না, এক কথায় শেষ।
গ্যাস পাওয়া যায় না।
হুম, ধরেন আমরা।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলতেছে কিভাবে?
হ্যাঁ, এই আমরা তিতাস গ্যাস দিয়ে চলি, কিন্তু এটা এলপি গ্যাস তো।
চলতেছে কিভাবে গ্যাস ছাড়া? তো আপনারা দেখতে পারলেন, আমি ঈদের দিন একটা ভিডিও করছিলাম, সেদিন তারা বলছিল যে বিশ টাকার ভাড়া শুধুমাত্র ঈদের জন্য তারা ত্রিশ টাকা নিতেছে, এরপর থেকে আর তারা তারা নিবে না। তো আজকে আজকেও তারা বিশ টাকার ভাড়া ত্রিশ টাকা নিতেছে। তো আজকে তো আর ঈদ নাই, আজকে ঈদের অষ্টম দিন, আজকে তো আর ঈদের কথা বললেও হবে না। তো আজকে তারা কি বলতেছে, গ্যাস নাই। গ্যাস ছাড়া তো আর সিএনজি চলে না, সিএনজি কিন্তু গ্যাস দিয়ে চলতেছে, তারপরেও সে ভাড়া নিতেছে বেশি। তো তার এক্সকিউজই হচ্ছে এটা। তো এটা আপনাদের কাছে কেমন মনে হয় এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন।